আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন কবরের কাছে যেতেন অত্যাধিক পরিমাণে কাঁদতেন, সে বিষয়ে একটি বিখ্যাত হাদিস আমরা পাঠ করব ইনশা আল্লাহ। ইদা ওয়াকাফা আলা কবরি বাকা, যখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের কাছে যেতেন, হাত্তা ইয়াবুল্লা লিহুয়াই, তিনি অত্যাধিক পরিমাণে কাঁদতেন, তার দাড়িগুলো ভিজে যেত। লোকেরা বলল, ফাকিল লাহু তাযকুরুল জান্নাতা ওয়ান নার ওয়ালা তাবকি ওয়া তাবকি মিন আযা। আপনি যখন জাহান্নাম জান্নাতের বয়ান করেন তখন তো এত কাঁদেন না, এখন কেন এত কাঁদেন? তিনি বললেন, সামিউতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল কবরু আউয়ালুল মানাজিলিল আখির, পরকালীন জীবনের প্রথম স্টেপ হচ্ছে কবর। ফাইন্না নাজা মিনহু বাদু আইসার, যদি আপনি কবরের প্রথম স্টেপ আপনার জন্য সহজ হয়ে যায়, ওয়া ইল্লাম ইয়ানজু, তাহলে সমস্ত ঘাটিগুলো আপনার জন্য সহজ। ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বাদু আশাদ্দু, আর যদি আপনার জন্য কবর কঠিন হয়ে যায়, সমস্ত ঘাটিগুলো তার জন্য কঠিন হয়ে যায়। শেষে তিনি বললেন, ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু মানজারান ইল্লা ওয়াল কবরু আফযা মিনহু। তিনি বললেন, কবরের থেকে ভয়ঙ্কর আমি আর কিছু দেখিনি। সুতরাং এই হাদিস থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমাদের জন্য কবর হচ্ছে পরকালীন জীবনের প্রথম স্টেপ। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সেখানে তিনি হেফাজত করেন, এই প্রচেষ্টা আমাদের যেন সর্বদাই থাকে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।